কেয়ামতের আগে আগে তিন তিনটা বড় বড় ভূমিকম্প হবে, একটা দুইটা না, তিন তিনটা। তার মধ্যে একটা হবে পশ্চিমা বিশ্বে, আমি এখনই বলে দিলাম। এমন ভূমিধস হবে, একটা পুরো বড় অংশের মাটি মাটিতে দেবে যাবে, ধসে যাবে ইনশাআল্লাহ। এটা সামনে আসতেছে, কারণ তারা সব পাপটাকে সারা বিশ্বে প্রমোট করেছে, কারণ তারা সুদের ভিত্তিতে সারা বিশ্বে allah এবং তার রাসূলের সাথে যুদ্ধ করেছে, মায়ের সাথে জেনা করেছে। আল্লাহর সাথে যুদ্ধ করে যেমন পার পাওয়া যাবে না, রাসূলের সাথে যুদ্ধ করে পার পাওয়া যাবে না। এই যে প্রমোট করে মাদকদ্রব্য ছড়িয়ে দিয়ে সারা বিশ্বের মাজলুম মুসলমানদেরকে হত্যা করে কোনোদিন পার পাওয়া যাবে না ইনশাআল্লাহ। allah পাক সবর করছেন, দেখছেন, কিন্তু allah পাক ছেড়ে দিবেন না ইনশাআল্লাহ, ছেড়ে দিবেন না। এই ভূমিকম্পটা আসতেছে সামনে। আর দুইটা কোথায় কোথায়? আর একটা পূর্ব দিকে। পূর্ব দিক এখন কোন দিক? পৃথিবীর সেন্টার থেকে আপনারা হিসাব করে দেখে নেন। আর একটা বাকি থাকবে, ওইটা হচ্ছে মাঝখানে, এই যে জাজিরাতুল আরবের মধ্যে। সে আরও একটা চ্যালেঞ্জ করেছিল, সে চ্যালেঞ্জ করেছিল, এইটা আমি আজকে স্টাডি করতে গিয়ে পেয়েছি, because আজকে একটা ইস্যু আমার সামনে এসেছিল, তো মনে হলো যে এটার দলিলটা কোথায় বের করতে হবে। তো দেখলাম যে ওয়াও, এটা তো ইবলিসের চ্যালেঞ্জ। এখনকার যে প্রবলেমসগুলো আপনি ফেস করছেন, জিনার প্রবলেম, ফ্রি মিক্সিংয়ের প্রবলেম, তারপরে এই যে ব্যভিচারের প্রবলেম, অশ্লীলতার প্রবলেম, ইভেন্টের প্রবলেম, এগুলো ইবলিসের চ্যালেঞ্জ ছিল। সুবহানাল্লাহ, এগুলো ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল যে আমি আদম সন্তানকে এইভাবে পথভ্রষ্ট করব। কি বলেছে জানেন? সূরা নিসার 119 নম্বর আয়াতে ইবলিস এই চ্যালেঞ্জটা করেছে, ওয়ালা ওয়ালা উদিল্লান্নাহুম, শুধু তাই নয়, আমি আদম সন্তানদেরকে অবশ্যই পথভ্রষ্ট করব, এক। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি অবশ্যই আদম সন্তানদেরকে মিথ্যা আশ্বাস দিব। কি দিব? মিথ্যা আশ্বাস দিব। ওয়ালা আমুরান্নাহুম, আমি আদম সন্তানকে আদেশ করব, ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম, তারা পশুর কানগুলোর মধ্যে ছিদ্র করা শুরু করবে। আরও আছে, ওয়ালা আমুরান্নাহুম, আমি তাদেরকে আরও আদেশ করব, ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, এইটাই হচ্ছে কথা, ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি আদম সন্তানদেরকে আদেশ করব তারা যেন আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে, তারা যেন আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের আলোকে বলছেন যে মেয়েরা ভ্রু ব্ল্যাক করে এরাও তার অন্তর্ভুক্ত, যে মেয়েরা বা ছেলেরা হাতে ট্যাটু আঁকে তারাও এর অন্তর্ভুক্ত, যারা দাঁত শান করে, নর্মাল allah পাক স্বাভাবিক যা দিয়েছেন এটাকে শান করে শানিত করে ধারালো করার চেষ্টা করে, এরাও তার অন্তর্ভুক্ত। তাহলে যারা নিজেদের লিঙ্গ কেটে ছেলে থেকে মেয়ে হচ্ছে, এরা কাদের অন্তর্ভুক্ত?